হ্যালো এভরিওয়ান, তো কেমন আছিস তোমরা সবাই? আমি তো ভীষণ ভালো আছি। আর আজকে করছি নেল এক্সটেনশন। এক্সটেনশন বলা ভুল, জাস্ট আর্টগুলোকে আমি একটু বাড়িতে নিজে নিজেই প্যালেটটাতে প্র্যাকটিস করছি। আজকে সবগুলোই ক্রোমের ওপর করছি। তো ভাবলাম একটু নতুন নতুন এক্সপেরিমেন্ট একটু করা যাক, হাতে না করে প্যালেটেই করি। প্যালেটে করলে কি হয় সুবিধাটা, ক্লায়েন্টকে এসে দেখাতে পারি, চট করে ডিজাইনটা পছন্দ করে নিতে পারে, আমি চট করে করে নিতে পারি। তা না হলে না প্রচণ্ডভাবে দেরি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এখানে প্রত্যেকটা কিন্তু ক্রোম দিয়ে করা, কিছু না কিছুভাবে ক্রোম আছে, নয় মিক্সভাবে আছে, নয় হালকাভাবে আছে, বা স্পাইডার জেলের ওপরে আছে, মানে ক্রোম দিয়েই পুরোটা করেছি। তো এই কটা তো দেখছো ক্রোমের ওপর পুরো, আর একটাই জাস্ট আছে এখানে একটুখানি ফ্লাওয়ার করেছিলাম এই ব্লু কালারটা, বাস। আর কিন্তু সবগুলো আছে ক্রোমের ওপরে। তো তোমাদের কোন ডিজাইনটা পছন্দ হয়েছে একটু বলো। ওকে, তো টাটা, লাভ you all, দেখা হচ্ছে নতুন ভিডিও।